এখন আপনার কাছে আমি মাপ চাই, আমি ঠকছি, আপনারা নিজের পোলার মতো এটা কি বান্ধব আপনারা তোল করবেন, কি বান্ধব আমার পেলে দিলে আমি ভাত দেবো মানুষের কাছে আবার যায়, এই মান সম্মানটা বাবা তোমরা রক্ষা করো আমার।
Sherpur এর শ্রীবরদীতে অসুস্থ স্ত্রীকে বাড়ির উঠানে জীবিত কবর দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয়। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন স্ত্রীকে সেবা করলেও অসহ্য হয়ে ভয় দেখানোর উদ্দেশ্যেই এ কাণ্ড ঘটান ওই স্বামী। পরে অনুতপ্ত হয়ে সকলের কাছে ক্ষমা চান তিনি। ভিডিওতে দেখা যায়, উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খোসালপুর কানিপাড়া বাজার এলাকায় খলিলুর রহমান স্ত্রী খোরশেদা বেগমকে ঘর থেকে টেনে হিঁচড়ে উঠানে আনছেন। এরপর জীবিত অবস্থায় মাটি দেওয়ার চেষ্টা করছেন এবং হাত দিয়ে আঘাত করছেন। স্থানীয়রা জানান, একমাত্র ছেলে ও এক মেয়ে সৌদি প্রবাসী, আরেক দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে ঢাকায় ভিক্ষা করে চলে। ছেলের বউ থাকে বাবার বাড়িতে। দীর্ঘদিন শয্যাশায়ী খোরশেদা বেগম বিছানাতেই মলত্যাগ করায় সেবার দায়িত্ব পুরোটাই পালন করে আসছিলেন খলিলুর রহমান। শুক্রবার দুপুরে পুনরায় বিছানায় মলত্যাগ করলে ক্ষিপ্ত হয়ে জীবিত কবর দেওয়ার চেষ্টা করেন তিনি। খলিলুরের দাবি, ভয় দেখানোর জন্যই এমনটি করেছেন।
এটা আমি নিজেও জানি না বাবা, আমার ভুল হয়ে গেছে, এটা আমি নিজেও জানি না, আমার মাথাটা অতখানি ধরে না। আর 3-4 দিন ধরে আমার খাওয়া দাওয়া নাই, তার মধ্যে আমার জ্বর। এই একটা বুড়া মানুষ একবার টানিয়ে নিয়ে যাই, একবার গু সাফ করি, মুখ সাফ করি, আবার ভাত আনিয়ে দেই, আবার মাথা ধুয়ে তেল দেই, আবার এই আঙ্গুল কাটিয়ে দেই, আবার ঠ্যাং ধোয়াই দেই। আমরা পায়খানা গেলে পানিতে খরচ করে দিই। কি করবে কোন কোন আমরা ঠিকঠাক খাবেন? আমরা ঠিকঠাক খাবেন? আমি জানি নারী বলতে হলো মা জাত, আমার মা থাকলে ওরা আমার বিয়া লাগল না, বেশ আমার হইল না, এই বান্ধব করি বাবা, আর আমার কোনো কথা নেই। এখন আপনার কাছে আমি মাপ চাই, আমি ঠকছি, আপনারা নিজের পোলার মতো এটা কি বান্ধব আপনারা তোল করবেন, কি বান্ধব আমার পেলে দিলে আমি ভাত দেবো মানুষের কাছে আবার যায়, এই মান সম্মানটা বাবা তোমরা রক্ষা করো আমার।
স্থানীয়দের দাবি, খলিলুর স্ত্রীকে ভালোবাসেন, তবে মানসিক চাপে তিনি এমন আচরণ করেছেন।
উনি একটু মানসিকভাবে অসুস্থ, তারপরে ওনার ওয়াইফও ওই মানসিকভাবে একটু অসুস্থ, বহুদিন যাবৎ অসুস্থ হয়ে আছে। ওই মুরব্বী সেবা যত্ন করে, সবকিছু মুরব্বী করে, মানে ওই মুরব্বী ওই মহিলাটা খুব যথেষ্ট পরিমাণ ভালোবাসে।
ওনার সেবা যত্ন কিন্তু ওনার স্বামী করে। ওনার একটা ছেলে একটা মেয়ে বাইরে থাকে, বাড়িতে আর কেউ নাই, ওনার স্বামী একাই ঘরের ভিতরেই প্রস্রাব পায়খানা করে। এই মহিলা কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারে না, নিজে কিছু করে খাইতে পারে না, সবকিছু হ্যাঁ স্বামী করে।
এদিকে ভিডিও ধারণ করেন খলিলুরের নাতি খোকন মিয়া। স্থানীয়দের অভিযোগ, ভাইরাল করার জন্য ভিডিওটি পোস্ট করা হয়। তবে খোকনের দাবি, বিদেশে থাকা তার মা ও মামাকে দেখানোর জন্য ভিডিও করেছিলেন, যা পরে ফেসবুকে ছড়িয়ে পড়ে।
আমি ভিডিওটা করছিলাম আমার আম্মু আমার মামা সৌদি আরবে থাকে, ওদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আমি এমনিতে একটু ফেসবুকে ঢুকছিলাম আর আমার ফোনের একটু সমস্যা, ক্লিক লেগে আর কি মনে করেন যে আপলোড হয়ে যায়। তারপরে কে জানো আমার এই ভিডিওটা ডাউনলোড করে আর কি সাইডা দেয় একবার আমার এলাকার নাম টাম দিয়ে আর আমার পুরো ফ্যামিলির নাম টাম দিয়ে। পরে আমি আমার পেজ থেকে আমি ডিলিট করে দিয়েছি আমার।
পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভিডিওতে যে ভাইরাল ওই ঘটনাটা ঘটায় থাকে। তো আমরা পুলিশের পক্ষ থেকে আমরা ঘটনাস্থল পরিদর্শন করছি এবং আইনানুগ ব্যবস্থার জন্য ভিকটিমের ভুক্তভোগী পরিবারের লোকজনদের বলেছি যে আমাদের থানায় অভিযোগ দিতে। এছাড়া আজকে সকালে আমাদের ইউএনও মহোদয় ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ইউএনও মহোদয়ের সাথে আমাদেরও কথাবার্তা হয়েছে, উনি ডি স্যারের সাথে কথা বলেছেন, সমাজসেবা অফিসার ওদের সাথে কথাবার্তা বলেছেন যে উনি ভিজিট করার পরে বিষয়টা একটা মানবিক আইন, এটা আইনের দিক, একটা মানবিক দিক, ওই বিষয়গুলো বিবেচনা করে বৃদ্ধ মহিলা এবং পুরুষ দুজনকে পুনর্বাসনের জন্য একটা চিন্তা ভাবনা করতেছেন। অলরেডি বকশীগঞ্জ উপজেলা একটা বেসরকারি প্রাইভেট পুনর্বাসন কেন্দ্রের সাথে উনি যোগাযোগ করতেছেন যাতে দুজনকেই একটা পুনর্বাসন ব্যবস্থা করা যায়। আর আমরা আসলে যখনই যাই বৃদ্ধ আমাদেরকে দেখে ভয়ে পালায়, তো বৃদ্ধকে আমরা খোঁজাখুঁজি করতেছি। যদি ওদের ভুক্তভোগী পরিবার থেকে কোনো লিখিত অভিযোগ আমরা পাই, তৎপ্রেক্ষিতে আমরা আইনানুগ যা ব্যবস্থা গ্রহণ করার আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।
অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারটি অসহায় হয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। তাদের দুজনকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা চলছে বলে জানান এই কর্মকর্তা।
তো আমি খোঁজ পাওয়ার সাথে সাথেই গতকালকেই ফোর্স পাঠিয়েছিলাম ওসি সাহেবের সহায়তায়। আজকে অনেক সকালবেলায় আমি ওই জায়গায় ভিজিট করি যে আসলে ঘটনাটা কি। আমার ওখানে যে উপলব্ধি সেটা হচ্ছে যে এটা একটা <clears throat> multiple অসুস্থতার একটা বীভৎস বহিঃপ্রকাশ হিসেবে আমি বুঝতে পেরেছি। সেটা হচ্ছে যে মিস ইনফরমেশন যেটা গেছে যে লোকটা দীর্ঘদিন থেকেই ওনাকে নির্যাতন করতেন, আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন থেকেই উনি ওনার সেবা শুশ্রূষা করতেন ওই মহিলার, ইভেন উনি সম্পর্কে ওনার স্ত্রী, তো উনি নিজেও অনেক অসুস্থ। তো এখানে ওই মনুষ্য বর্জ্য যেগুলো হয়, মানে যেগুলো যে পেশাব পায়খানা বিছনায় থাকে, এগুলো পরিষ্কার করতে করতে এই বৃদ্ধ লোক নিজেই ট্রমাটাইজড। হ্যাঁ, তো আমি নিজে তার লিভিং রুমটা ভিজিট করি। সে কান্না জড়ানো কণ্ঠে বলে যে স্যার এখানে এই যে আমার তরকারি, এখানে এখানে দেখেন এত দুর্গন্ধ, আমি থাকতে পারি না এরকম। তো এইটারই তারা প্রান্তিক মানুষ, এটারই একটা বীভৎস বহিঃপ্রকাশ ঘটে গেছে। আর এর মধ্যে আর একটা যেটা আছে অসুস্থভাবে সহযোগিতা বলতে, আমি যখন গিয়েছিলাম আমি আমার যে ইনস্ট্যান্ট আমি তাদের জন্য কিছু দুই বস্তার মতো খাবারের ব্যবস্থা করি নিয়ে যাই। তো ওখানে ওই বৃদ্ধ লোক নিজেই আসলে রান্না করে একই ঘরে, ওই বিছনা তার পাশেই রান্নাঘর, ওখানেই খাবার দাবার, মানে একটা অমানবিক আর বিষয়। কেউ মানে সবাই দেখে, কিন্তু আসলে এই যে ধোয়া মোছা বা পরিষ্কার পরিচ্ছন্নতা যে দেখা, এটা তো আর কেউ দেখে না। হয়তো সবাই তাকে আর্থিক সহায়তা করে বা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চেয়ারম্যান সাহেবও দেখে। তো আমরা ইন্টারমিডিয়েট এই তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর আগ পর্যন্ত যে সময়টা, এই সময় আমরা স্থানীয় চেয়ারম্যানকে দায়িত্ব দিয়েছি, আপনি এটা সার্বিকভাবে দেখভাল করবেন। আর এর মধ্যে মানে তাদের সহায়তা যদি প্রশাসনের মানে যে কোনো অ্যাঙ্গেলে তারা যেটা চায় সেটা আমার জায়গা থেকে বা আমার ডি স্যারের সাথে কথা বলে আমরা সেটার ব্যবস্থা করব।